হাই ভোল্টেজ লুকে বরবাদের শুটিং সেটে কাঁপিয়ে দিল মেগাস্টার শাকিব খান। এক কথায় অসাধারণ লুকে ভাইরাল হয়েছে মেগাস্টার। ইতিমধ্যেই বরবাদের জন্য 2 সপ্তাহের জন্য ইন্ডিয়াতে গিয়েছে শাকিব খান। সেখানে শুটিং চলছে বেশ জোরে সোরেই। সেখানে শেষ করা হবে সিনেমাটির শুটিং। অন্যদিকে বর্তমানে অ্যাকশন সিনগুলো শুটিং করা হবে এবং কি সেখানে যুক্ত হয়েছে যিশু সেনগুপ্ত। সব মিলিয়ে দুর্দান্ত একটি শুটিং কম্বিনেশন শুরু হয়েছে সেখানে, যেটা বরবাদের আমরা হলগে দেখতে পাবো। অন্যদিকে শাকিব খানের সঙ্গে সেখানে যুক্ত হয়েছে বিভিন্ন রিপোর্টাররাও। কলকাতাতে গেলে শাকিব খানকে এখন বেশ পছন্দ করে। তুফান সিনেমা এবং কি প্রিয়তমা সব মিলিয়ে কলকাতার সাথে সম্পৃক্ততা ছিল শাকিবের অনেক বেশি। এখনই তাই দর্শকরা শাকিবকে দেখতে পেলে বেশ খুশি হয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।